সিয়াম সেই লাগছে।
আলোর উপর রাগ ঝাড়তেছে শান্ত।
আসসালামু আলাইকুম everyone, welcome to my another new vlog video. আজকে আমাদের রাজশাহী কলেজে বাঁধন ইউনিটে পিকনিক ছিল। তো পিকনিকের জন্য প্রথমে ভাইয়ারা বাজার করতে গেছিলো, বাট আমি যাইতে পারি না, আমি ক্লাসে ছিলাম, ক্লাস চলতেছিল। তো এখানে ভাইয়ারা রান্নাবান্নার জন্য চাল ডাল এগুলো কিনে নিয়ে এসে রান্নাবান্নার কাজ শুরু করে দিছিল। তো আমাদের বাঁধন ইউনিটে যখনই পিকনিকের প্রোগ্রাম হয় তো আমাদের সিনিয়র ভাই যারা আছে তারাই সবসময় রান্নাবান্না করে, আমরা অলওয়েজ হেল্প করি। তো আমাদের মুসাব্বির ভাই আছে অ্যান্ড আমাদের সিনিয়র ভাই আরও আছে, ওরা রান্নাবান্না করে। তো ভাইদের রান্না খুবই ভালো লাগে আর রান্নাগুলো টেস্ট হয়। তো একসাথে অনেকজনের খাবার রান্নলে এমনিতেই রান্না খাইতে ভালো লাগে, টেস্ট হয়, আর সবাই মিলে একসাথে পিকনিক করলে ওটাও ভালোই লাগে। তো এখানে রান্নাবান্নার কাজ প্রায় শেষ হয়ে গেছিলো, ভাত রান্না শেষ, এখন জাস্ট হচ্ছে মাংস রান্না হচ্ছিলো। তো ওখান থেকে চলে আসি, এসে দেখি আমার ফ্রেন্ড এখানে আলু ভর্তা করতেছে। আলু ভর্তা দিয়ে আজকে ভাত আর মুরগির মাংস এইটুকুই ছিল। তো রান্নাবান্না কাজ শেষ করে আমরা হচ্ছে প্লেট রেডি করতেছিলাম, যেহেতু ভাইয়ারা রান্নাবান্না করছে ওই জন্য ভাইয়ারা ফ্রেশ হচ্ছিলো, আর আমরা যেহেতু পঁচিশ জন মতো ছিলাম তাই জন্য সবার জন্য প্লেট রেডি করি। প্লেট রেডি করে সবাই খাইতে বসে যাই। আমাদের বাঁধন ইউনিটে এরকম প্রায়ই পিকনিক করা হয়, যেহেতু আমরা সবাই একসাথে কাজ করি, তো এখানে সবাই মিলে একটা চাঁদার ব্যবস্থা করে পিকনিক অলওয়েজ করি।
ওই গামলাটা দে রে।
তোর গাবলা লাগবে? একা কত খাবি আর?
এই সাইডে কটা বাদে পেট ভরে।
কয়দিন থেকে না খেয়ে আছো? ঢাকা থেকে ঢাকা থেকে চলে এসো খাওয়ার জন্য।
হ্যাঁ, বুঝতে পারছিস না।
খাওয়া দাওয়া শেষ করতে করতে প্রায় চারটা বেজে গেছিলো, আর আমার বোনের স্কুলও চারটার সময় ছুটি দেয়, তাই জন্য আমি আর বেশিক্ষণ দেরি করি নাই, ওখান থেকে ডাইরেক্ট চলে আসি আমার ছোটো বোনকে নিতে। তো ওকে এখন স্কুল থেকে নিয়ে দেন একবারে বাসায় চলে যাবো। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে। আল্লাহ হাফেজ।